দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য আর হামেশা গায় আল্লাহ, সক্ষমতার প্রতিপাদ্য আর হামেশা গায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। কর্ম কোলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ গো কর্ম কুলে মর্ম বলে অসার কার্য করি, রস রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই আল্লাহ, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়।
ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই আল্লাহ, ভেবে কয় এই পাগলে চিত্তে ক্ষমা চাই আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়।